আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি কিছু প্রাথমিক চিকিৎসা যেগুলো মানুষ তার ফ্যামিলিতে ভোগে আসলে, এবং এই ছোটো ছোটো ভিডিও নিয়ে আসলে আমি কাজ করি মূলত, যে এই ছোটো ছোটো যে আমার ডিজিজগুলো না আমরা বড় ডাক্তার দেখাইতে পারতেছি, না কোনো ছোটো ডাক্তার দেখাইতে পারছি, এটা ভালো ঝামেলায় পড়ি আসলে মাঝে মাঝে আমরা। আজকের মূল বিষয় হচ্ছে আমাদের নখের উপরে দেন ছোটো ছোটো চামড়া ওঠে, এটা অনেক ব্যথা থাকে এবং অনেকেই আছে মুখ থেকে ছেড়ে চেষ্টা করে, তখন অনেক ব্যথা হয়। আসলে এটা একটা ভালো একটা পদ্ধতি আছে যদি এটা রিমুভ করার। এটা মূলত হয় আমাদের ভিটামিন জাতীয় সমস্যা, কোনো তারতম্য যদি হয়, কিছু ভিটামিন বেশি খাচ্ছেন, কিছু করে কম হচ্ছে, এই তারতম্যের কারণে আসলেই এই সমস্যাগুলো হয়ে থাকে। যেমন vitamin B complex, vitamin C, vitamin A, vitamin D ইত্যাদি। এই যে ভিটামিনগুলোর যে অভাব তারতম্য হয়, তাহলে আমাদের এই সমস্যাগুলো মূলত হয়। তা এই সমস্যার সমাধানের প্রধান উপায় হচ্ছে এটা আপনি নেল কাটার দিয়ে ছোটো ছোটো করে কাটবেন, যাতে আপনি ছিঁড়ে না, ছিঁড়লে কিন্তু খুব ব্যথা করে। কাটবেন এবং ওখানে একটু হালকা অলিভ অয়েল বা জেলি, হ্যাঁ, এই টাইপের লাগাবেন যাতে ময়শ্চারাইজ থাকে, তো আস্তে আস্তে দেখবেন সেরে যাবে। যদি বারবার হয়ে থাকে তাহলে আপনি এই ভিটামিনযুক্ত যে বললাম এগুলোর খাবার খেতে হবে, বা এটার একটি ট্যাবলেট বা ক্যাপসুল আছে সেটাও খেতে পারেন। এটা 1 মাস 2 মাস খেলেই মোটামুটি এই মাল্টিভিটামিন যে 1 মাস বা 2 মাস কোর্স করলেই মোটামুটি এই সমস্যাগুলো সমাধান হয়ে যায় কিন্তু। ধন্যবাদ সবাইকে যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, এবং আপনি যদি এই সমস্যা হয়ে থাকে ঠিক এই পদ্ধতি অবলম্বন করবেন, দেখবেন ইনশাআল্লাহ খুব দ্রুত আরোগ্য লাভ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।